শীতের মরশুমে গ্রামবাসীদের মেলার আনন্দ দিতে বিদ্যালয় প্রাঙ্গণে অনুষ্ঠিত হল খাদ্য মেলা ও পিঠেপুলি উৎসব। আপনি কি নতুন বাইক কিংবা স্কুটি কেনবার কথা ভাবছেন? তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন shyampur থানার আদি ও সর্ববৃহৎ বাইক শোরুম গীতা অটোমোবাইলসে। তবে এখন আর শুধু হিরো কোম্পানির নয়, গীতা অটোমোবাইলসে আপনারা পেয়ে যাবেন Honda, Yamaha, TVS, Bajaj, Suzuki, Royal Enfield, এমনকি কেটিএম এর মতো নামি দামি কোম্পানির সমস্ত মডেলের বাইক ও স্কুটির বিপুল সম্ভার। এখানে রয়েছে সহজ কিস্তি ও ন্যূনতম ডাউন পেমেন্টে গাড়ি কেনার সুযোগও। যে কোনো মডেলের গাড়ি কিনলে পেয়ে যাবেন আকর্ষণীয় ছাড় এবং নিশ্চিত উপহার। গীতা অটোমোবাইলসের নতুন ঠিকানাটা মনে আছে তো? কল্যাণী বটতলা পেট্রোল পাম্পের বিপরীতে, গোবিন্দপুর, shyampur, Howrah. গ্রামে উৎসব বলতে দুটি, দুর্গাপুজো আর দোল উৎসব। বছরের বাকি সময়গুলি কাটে কৃষি জমিতে অথবা অন্যান্য কর্মক্ষেত্রে। তাই এই শীতের মরশুমে দামোদর নদী তীরবর্তী জোয়ারকুল এলাকার বাসিন্দাদের উৎসবের আনন্দ দিতে জোয়ারকুল প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক, পড়ুয়া ও অভিভাবকদের যৌথ উদ্যোগে বিদ্যালয় প্রাঙ্গণে অনুষ্ঠিত হল খাদ্যমেলা ও পিঠেপুলি উৎসব 2025। ওই দিন অভিভাবকদের বানানো রকমারি খাবারের আইটেম নিয়ে বিদ্যালয় প্রাঙ্গণে হাজির হয় পড়ুয়ারা। মেলায় বসেছিল মোট 30টি স্টল। কোনো স্টলে পাওয়া যাচ্ছিল 10 টাকার বিনিময়ে এগরোল, 20 টাকায় বিরিয়ানি, 5 টাকায় দুধ পুলি পিঠা, গন্ধরাজ পাটিসাপটা, পাশাপাশি মাত্র 3 টাকার বিনিময়ে মিলছিল কফিও। মেলা শুরু হওয়ার কিছুক্ষণের মধ্যেই মাঠের কাজ সেরে বিদ্যালয় প্রাঙ্গণে হাজির হয় গ্রামবাসীরা। এরপর তারা পড়ুয়াদের কাছ থেকে খাবারগুলি নির্দিষ্ট অঙ্কের টাকার বিনিময়ে ক্রয় করেন। পড়ুয়ারা কাঁচা হাতে হিসেব কষে খাবারের দাম কেটে বাকি টাকা ক্রেতাদের ফিরিয়ে দেন। গ্রামের প্রায় প্রতিটি বাসিন্দাদের আগমনে মুখরিত হয়ে ওঠে বিদ্যালয় প্রাঙ্গণ। গ্রামবাসীদের দাবি, এই পিঠেপুলি উৎসব শুধু বিদ্যালয় বা পড়ুয়াদের উৎসব নয়, শিক্ষকদের আহ্বানে এখন এই উৎসব গ্রামবাসীদের উৎসবে পরিণত।
পিঠেপুলি উৎসব হচ্ছে 2025-এ, খুব ভালো লাগছে। আমরাও এসেছি, দেখছি যে আগের বছর থেকে এই বছর আরও স্টল অনেক বেড়েছে। ছাত্রছাত্রীদের আনন্দ বা গার্জেনদের আনন্দ একটা ব্যাপার আছে। এই অনুষ্ঠানটা যেন বিগত দিনেও আরও চলে ভালোভাবে, সেইটাই আমরা আশা রাখবো। এবং জোয়ারকুল প্রাইমারি স্কুলের সমস্ত টিচারদিকে আমরা বলতে চাই যে আপনাদের সহযোগিতা না থাকলে এই ধরনের অনুষ্ঠান আমরা বা আপনারা সকল গ্রামবাসী নিয়ে স্কুলে করতে পারা যেত না। তার জন্য টোটাল সারাদিকে Thanks জানাই যে এই ধরনের অনুষ্ঠান সাধারণ মানুষকে উপহার দেওয়ার জন্যে। আগামী বছরগুলো যেন আরও ভালোভাবে হয়, সেই আশায় আমরা রাখি।
শ্যামপুরের বুকে ফ্রিজ, এসি হোক কিংবা ফোন, বিশ্বস্ত প্রতিষ্ঠান সামন্ত এন্টারপ্রাইজই এখন। আমাদের ঠিকানা মর্সাল ক্যালভেট, Shyampur, Howrah.
Sebabrata Institute of Nursing. আমাদের ভিশন হল ফার্স্ট ক্লাস প্রফেশনাল এডুকেশন ও টেকনিক্যাল ট্রেনিং দেওয়া, নিজস্ব হাসপাতালে ক্লিনিক্যাল প্র্যাকটিস এবং এসএসকেএম ও ইএসআই হসপিটালে প্র্যাকটিসের বিশেষ সুবিধা। 2024-25 শিক্ষাবর্ষে জিএনএম ও বিএসসি নার্সিং কোর্সে ভর্তি চলছে। আজই যোগাযোগ করুন Sebabrata Institute of Nursing, Hatgachha, Uluberia, Howrah.
আপনারা দেখছেন Howrah Darpan, হাওড়ার একান্ত আপন।